আর মাত্র একদিন পর কোরবানির ঈদ। ঈদকে ঘিরে দিনাজপুরের হিলির কামারপাড়ায় এখন টুংটাং শব্দে মুখর কর্মচাঞ্চল্য। তবে এবার নেই নতুন দা, বটি বা ছুরি তৈরির ধুম, বরং পুরাতন ছুরি, চাকু, দা, বটি মেরামতেই ব্যস্ত কামাররা কামাররা
এবার বেচা কেনা আমাদের খুবই কম, লোহার দাম বেশি, কয়লার দাম বেশি, জিনিসের দাম কেজিকে একশো একশো টাকা মতো বেশি, এই জন্যে বিক্রি কম হচ্ছে। এবার দাম শুনে অনেকে ঘুরে যাচ্ছে, নিচ্ছে না।
আমাদের এবছর বেচা কেনা খুবই খারাপ, তার মানে লোহার দাম বেশি, কয়লার দাম বেশি, লোহা এই জন্যে বেচা কেনা নেই। আর এইবারে এসে আবাদ সাবাদ নষ্ট হয়ে গেছে, ধানে আবাদ পাই নাই, তার জন্য লোকজন এখানে আসতেছে না, বেচা কেনা হচ্ছে না।
পুরানো মালটা বেশি মেরামত, কিন্তু নতুন মালটা বেচা কিনা কম, টুকটাক বেচা কিনা হচ্ছে।
কামাই এবার কামাই কিচ্ছু নাই, কোনো দিকে নাই। লোহার দাম বেশি, কয়লার দাম বেশি, আমাদের কোনোটাই পড়তা নাই।
কয়লা সংকট আর লোহা ইস্পাতের ঊর্ধ্বমূল্যে চিন্তায় পড়েছেন কামারপল্লীর কারিগররা। অন্যদিকে টানা বৃষ্টিতে ফসলহানিতে ক্ষতিগ্রস্ত কৃষকরাও নতুন কিছু না বানিয়ে পুরনো জিনিস ঠিক করেই ঈদের প্রস্তুতি নিচ্ছেন। সব মিলিয়ে ঈদের আগে কামারপাড়ায় পুরনো সরঞ্জামের নতুন জাগরণ, পুরনোতেই ভরসা এবারকার কোরবানির মৌসুমে। দিনাজপুর থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।